Hello everyone, good morning, welcome back to my channel poor family lifestyle. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমরা বেশ ভালো আছি আর সুস্থ আছি। এই তো চলে যাচ্ছি আবারও ডিফু। তো এই তো এখন যাচ্ছি স্টেশন, হেঁটে হেঁটে যাচ্ছি, আরও সামনে গিয়ে তারপর অটো ধরবো। তো
আজকে বারটা হচ্ছে শুক্রবার আর সময় হচ্ছে সকাল সাড়ে ছটা, সাতটায় ট্রেন। তার কারণে দেখো মানে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, কারণ অনেকটু জায়গা আমাদের হাঁটতে হবে, এখান থেকে অটো পাওয়া যাবে না। এই তো এটা হচ্ছে আমাদের ঘরের সামনে, আর আমাদের ঘরের সামনে শীতলা মায়ের মন্দির আছে। ঋতিকা বাবা ঋতিকাকে কোলে নিয়ে নিয়েছি, আমি পিছিয়ে পিছিয়ে আসছি। আর সকালে ঘর থেকে চা আর বিস্কিট খেয়ে বেরিয়েছি। আর ঋতিকা গতকালকে রাতে আর কি ভাত খায়নি, তার কারণে ঋতিকা একটুখানি ভাত খেয়েছে। মা মানে জোর জবরদস্তি করে আর কি একটুখানি ভাত খাইয়ে দিল, কারণ ঘরে যাব, কখন রান্না করব, কখন কি করব, ঘর দর একটু পরিষ্কার করতে হবে, তার কারণে। তো গতকালকে মাছ এনেছিলাম, তো ওই তো মাছ তরকারি ছিল, ওই মাছটা দিয়ে ঋতিকাকে ভাত খাইয়ে দিল। তো যাই হোক, দেখো ওইদিকে এখন যাচ্ছি হচ্ছে চেরালি, মানে আমাদের ঘর থেকে অনেকটা দূর হেঁটে গিয়ে তারপর অটো ধরতে হয়। যদি অটো অ্যাডভান্স মানে বলে রাখি তবে মানে কি অনেকটা ভাড়া নিয়ে নেয়, যে একশো টাকা ভাড়া নিয়ে নেয়। তো তার কারণে আর কি আমরা একটুখানি হেঁটে অটো ধরবো। তো চলো এখন অটোতে উঠবো। অটো করে এখন একদম স্টেশন চলে যাব, মানে ডাইরেক্ট স্টেশন যাব না, ক্রসিং গেট পর্যন্ত যাব। তো ওইখান থেকে আমরা রেল লাইন পার হয়ে তারপর স্টেশনে যাব। তো যাই হোক, দেখো একদিকে আমরা স্টেশনে এসে ট্রেনও বসে পড়েছি। আর জানো ট্রেনটা পুরো ফাঁকা, কারণ এখান থেকে ট্রেনটা আর কি যায়, তো তার কারণে পুরো ফাঁকাই থাকে। দেখো ওদিকে জায়গাও পেয়ে গেছি। আর আজকে এমনি ট্রেনটা অনেকটাই ফাঁকা ছিল, কারণ আজকে ভোট, ছাব্বিশ তারিখ, তো আজকে ভোট, তো তার কারণে। যাই হোক ট্রেনটা ছেড়ে দিয়েছে। এই তো দেখো লামডিং জংশন, এই তো বাই বাই লামডিং। তো লামডিং থেকে ডিফু যাবো এখন। তো চলো বন্ধুরা একবারে ঘরে গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ঘরে চলে আসলাম, অনেকক্ষণ আগে এসেছি। আসার পর ড্রেসটা চেঞ্জ করে মানে তাড়াতাড়ি করে গ্যাস মুছাতে লেগে পড়লাম। মানে কি বলবো তোমাদের, মানে এসে আর কি গ্যাসটা মানে এত নোংরা হয়ে আছে না, দেখে আমার ভালো লাগছিল না। তো গ্যাসটা মুছে নিলাম ভালোভাবে, ভিজা কাপড় দিয়ে ভালোভাবে গ্যাসটা মুছে নিয়েছি। আর ঋতিকাকে একটু দেখাই যে ঋতিকা এই যে ওর জায়গায় এক্সারসাইজ করছে। আর আসলো মা, গতকালকে রাত্রে মা আসলো, আমরা লামডিঙে ছিলাম, মা আসলো, ভোট দিবে আজকে তো ভোট এখানে ডিফুর আজকে ভোট ভোট দিবে, মা আসলো। তো মা এসে বিছানা টিছানা ঝেড়ে তারপর ঘুমিয়েছে। আর এখন আমি হচ্ছে গ্যাসটা মুছে নিয়েছি, এখন বাকি আছে ঘরটা ভালোভাবে ঝাড়ু দেওয়া, তারপর ঘরটা একটুখানি ভালোভাবে মুছা। তো এটা করে নিলে তারপর আমার ঘরের দিকে কাজ হয়ে যাবে। তারপর রান্না বান্না কি করব সেটা পরে দেখা যাবে। তো প্রথমে আমি এটা করে নিই। তো চলো কাজকর্ম করে নিই, ঘরের কাজকর্ম করে তারপর আসছি।
মা আসলো ভোট দিতে। তো মা গতকালকে রাত্রে এসেছিল, পঁচিশ তারিখ রাত্রিবেলা এসেছিল। তো এসে মা এখানে বিছানা টিছানা একটু ঝেড়ে টেরে তারপর ভাইয়ের ঘরে খেয়েছে, খেয়ে এখানে মানে শুয়ে পড়েছে। যাই হোক, এই তো আমি এখন ভাত বসিয়ে দিয়েছি। আমি হচ্ছে রান্না করব এখন লাউ দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করব। আর হচ্ছে মা আনলো মাংস লোকাল, তো এই তো মাংসটা রান্না হবে। তো আমি ঋতিকা বাবাকে বলছি যে মাংসটা তুমি রান্না করো, কারণ আমার হাতে এত একটা টেস্ট হয় না, তুমিই রান্না করো।
যাই হোক, এদিকে আমি লাউ কেটে নিচ্ছি আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতটা দেখো এখন হয়ে গেছে, একটু একটু পরে নামিয়ে নেব। আসার সময় মা সবার জন্য কাপড় এনেছে, মানে ঋতিকার জন্য, তারপর ভাইয়ের ছেলের জন্য, বোনের মেয়ের জন্য, সবার জন্য কাপড় এনেছে। তো তারপর আমার জন্য আর কি বলছিল যে কুর্তি আনবে, তো আমি বললাম যে আমার জন্য কুর্তি লাগবে না। তো আমি বললাম যে তুমি তো আমার জন্য স্ট্যান্ড এনে মানে আনবে বলো বলেছো, তো কুর্তি লাগবে না। তো তো মা আসার পর মা মানে আমাকে বলছে যে আমার জন্য মা স্ট্যান্ড কিনে দেবে। তো যাই হোক, আমি ভাবলাম যে স্ট্যান্ডটাই আমার এখন প্রয়োজন, তো স্ট্যান্ডটাই আমাকে কিনে দাও। এদিকে দেখো মা বাবা এখানে কি ডকুমেন্টস নিয়ে বসলো, মানে কি ডকুমেন্টস একটা পাচ্ছে না আর কি। তো এই তো ডকুমেন্টস সব মানে দেখা দেখি করছে। এদিকে আমি ঋতিকা বাবাকে বলেছিলাম মাংসটা বানাতে, তো দেখো এদিকে ঋতিকা বাবা মাংসটা বানিয়ে নিচ্ছে, মানে হয়েই গেছে। এই তো এখন নামিয়ে নেবে, শুধু গরম মশলা দিবে, তো দিয়ে নামিয়ে নেবে। রান্না বান্নার শেষে আমি সমস্ত কিছু মানে কড়াই, তারপর হচ্ছে থালা বাসন অনেক কিছু করেছে, সব কিছু নিয়ে নদীর পাড়ে একদম ধুয়ে টুয়ে স্নান করে আসলাম। তো আমি এদিকে সব কাজকর্ম করতে করতে সবাই এদিকে ভাত খেয়ে নিয়েছে, কারণ সবাই ভোট দিতে যাবে। ঋতিকা বাবা খেয়ে নিয়েছে। দেখো সবার লাস্টে আমি এখন খেতে বসলাম। আমি এদিকে রেডি হয়ে খেতে বসলাম, কারণ মা বলেছিল যে মা ওরা ভোট দিতে যাবে, তো আমাকে বললো রেডি হয়ে ভাতটা খেয়ে নে। তো আমি ভোটটা দিয়ে তারপর মানে আমাকে ফোন করবে আর কি, স্ট্যান্ড কিনতে যাব। তো তার কারণে আমি একবারে রেডি হয়ে গেছি, রেডি হয়ে আমি খেতে বসলাম। তো বন্ধুরা, ঋতিকার শরীরটা না হঠাৎ করে এতটা খারাপ হয়ে গেছে, মানে কি বলবো তোমাদের, মানে আমি মানে বুঝতে পারছিলাম না কেন এরকম হচ্ছে। দেখো ঘরের ড্রেস পরে আমরা হঠাৎ করে অটো নিয়ে আসলাম। এটা আমার মেসো শ্বশুর, মেসো শ্বশুর একটু ঝাড়া ফুক করে, তো মেসো শ্বশুর একটুখানি মানে ঝাড়াঝাড়ি করছে।
তো বন্ধুরা তো দেখতে পারলে আমরা এখান থেকে গিয়ে আসলাম। আর এখন একটু এখন শরীরটা ভালো আছে। এই যে এখন এত সময় মাথা মানে মাথা উঠাতে পারছিল না, এখন শরীরটা ঠিক আছে। এই যে এখন দেখো, এখন দেখো, দেখলে? চলো একটু পরে রান্না বান্না করবো।
বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে শনিবারের ভিডিও। শুক্রবারের ভিডিওটা আমি আর কন্টিনিউ করতে পারিনি, কারণ কি তোমরা দেখতেই পারলে ঋতিকা একটুখানি শরীরটা সুস্থ হয়েছিল, তোমাদেরকে বললাম। তো বলার পর ঋতিকার শরীরটা আবারও হঠাৎ করে এতটা অসুস্থ হয়ে যায়। তো বাচ্চার যদি শরীরটা অসুস্থ থাকে তো কিভাবে ভিডিও করবো বলো, কোনো রকম ভিডিও করিনি, মানে মানে যেমন তেমন করে রান্না বান্না করে আর কি সবাইকে খাইয়ে দাইয়ে আর কি শুয়ে পড়েছি। আমি ঋতিকাও ভাত খাইনি রাত্রে, তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। তারপর দেখো আজকে সকালের আর কি, মানে আজকে সাতাশ তারিখ আর হচ্ছে আজকে শনিবার, তো এটা হচ্ছে সাতাশ তারিখের ভিডিও, মানে আজকের ভিডিও। এই তো সকালে ঘুম থেকে উঠেছি, মানে আমরা সবাই ভাবছি ঋতিকার কি হয়েছে কি হয়েছে এটা নিয়ে ভাবছি। আর ঋতিকা এখনো ঘুমিয়ে আছে। তো এই তো ঋতিকা বাবা নিয়ে আসলো আর কি, ওআরএস নিয়ে আসলো, ইলেকট্রল নিয়ে আসলো। তো এই তো সকালে আজকে আমি রুটি করেছি, তখনও আমি বুঝতে পারিনি যে ঋতিকার কি হয়েছেটা কি। তো সকালে রুটি করেছি, রুটি করে সবাইকে দিয়ে দিয়েছি, কারণ মারা চলে যাবে তো। প্রথমে ভেবেছিল যে সাড়ে দশটায় যাবে, তো তার জন্য সকালে একটু বাড়ি টিফিন করে দিয়েছি। মারা এত দূর পর্যন্ত যাবে গুয়াহাটি, তার কারণে। তো ঋতিকা পাপা এদিকে খাচ্ছে, এদিকে দেখো মনার জন্য ওআরএস মানে গুলছে আর কি, মানে এতটা কমজোরি হয়ে গেছে ঋতিকার শরীরটা, মাথা ওঠাতে পারছিল না। তো এই তো আমিও একটুখানি খাওয়া দাওয়া করে রুটি খেয়ে চা খেয়ে তারপর আসলাম ঋতিকার পাশে। আর নয়টা বেজে গেছে, ঋতিকা এখনো ঘুম থেকে উঠছে না, তারপর মাথাটা রাখতে পারছে না। তো আমি এসে মানে ওর শরীরটা দেখছি কি হয়েছে, ওকে বলছি বাবা তোমার কি হয়েছে। তো ঋতিকা কান্না করছে, কান্না করে করে বলছে যে ভালো লাগছে না, শরীরটা ভালো লাগছে না। তো ওর পাপা ওকে মানে আলটাল্টি করছে আর কি, কি হয়েছে, দুই দিন হাঁটলো মেয়েটা, দুদিন হেঁটে আবার শেষ। তারপর মানে একটুখানি এমনি মানে আর কি বলছে আর কি ওকে চেতানোর জন্য যে না হাঁটার জন্য এমনি করছে, মানে এমন এমন কি করছে আর কি ওঠার জন্য। তো তবু ওর মানে কোনো রিয়াকশন নেই, মানে শরীরটা ছেড়ে বসে আছে, মাথাটা উঠাতে পারছে না, হাত পা দেখো কিভাবে ছেড়ে দিল। আর এ কথা কোয়াতে পাপাকে দুইটা মেরেও দিল। তো এই তো আমি ওকে কোলে নিয়ে বসলাম, মানে বসে ভাবছি কি হয়েছে, আর আমরা দুজন মানে আলোচনা করছি কি হয়েছে। তারপর এদিকে বাবা ওকে একটুখানি ওআরএস এর জল খাইয়ে দিল আর বলছিল যে বাবা কি খাবা, বলছে কিচ্ছু খাবো না, মানে কিচ্ছু ওর খাওয়ার ইচ্ছে নেই, মানে শরীরটা এতটাই অশান্তি ওর। তো আমরা মানে ভাবছি যে কি করবো, ডক্টরের কাছে নিয়ে যাবো না কি করবো, কিছু বুঝতেই পারছি না, শরীরে কোনো রকম জ্বরও মানে তেমন নেই, কিছু বুঝতে পারছিলাম না। তো তারপর আমি না কি হলো আমার মনে যেটা আর কি হলো আর কি, যে দেখি তো একটুখানি বাইরে নিয়ে যাই। তারপর আমি ওকে একটুখানি বাইরে নিয়ে গেলাম। আর যেটা না সত্যি আমার দুই দিন আগের থেকে আমার মনটা আর কি একটা মানে বাড়ি মারছে যে ঋতিকার এটাই হয়েছে, বসন্ত এসেছে ঋতিকার। কেউ আমি ঘরে সবাইকে বলেছি, আর বলা তো সবাই বলছে না না এমন কিছু না, মানে এমন কিছু হলে আর কি দেখা দিত। মানে ঋতিকার গালে কয়েকটা আর কি ঘামবিচির মতন উঠেছে, তো ওইটা দেখে আর কি আমি এটাই ভাবছিলাম। তো সবাই বলছে না ওটা হলে তো একটু লাল লাল হতো, কিন্তু আমার মনে এটাই। আর ঋতিকার শরীরটা খুব অশান্তি হচ্ছে না, তো ওটার কারণে কি করতো আমার মনটা খুব অশান্তি হচ্ছে, বুঝতেই পারছো আমার মেয়েটা একটুখানি মানে একটুখানি সুস্থ হলে মানে ওর শরীরটা মানে ডাউন হয়ে যায়, কি বলবো তোমাদের। তো এটা নিয়ে আমি মানে খুব টেনশন করছিলাম কি হলো। তো এই তো বাইরে নিলাম, বাইরে নেওয়া নিয়ে যাওয়ার পর একটুখানি ও জামাটা উঠিয়ে দেখলাম যে ওর শরীরে পেটে পিঠে লাল লাল হয়ে আছে, মানে অনেকগুলো।
তো বন্ধুরা আমি স্নান টান করে নিয়েছি, সমস্ত রান্নাঘরে সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে, বাসন টাসন সব কিছু ধুয়ে তারপর জল ফিল্টার করে ঘর দুয়ার মোছামুছি সব কিছু হয়ে গেছে। আর দেখো এই যে দুয়ারের মুখে নিম পাতা লাগিয়ে দিয়েছি। আর তোমাদেরকে ঋতিকাকে দেখাই, এই যে ঋতিকা তার পাপার কুলে, কারণ একদমই মানে কান্না করছে, শরীরটা ভালো লাগছে না, তো তার কারণে পাপার কুলে। এই যে পাপা, এই যে এই দেখো ঋতিকা, ঋতিকা দেখো খুব খারাপ লাগছে শরীরটা।
তো এই তো ঋতিকার বিছানার নিচে নিম পাতা দিয়ে দিলাম, তারপর মেথি জল ভিজিয়ে রাখলাম। মেথি জল ভিজিয়ে আবারও খাইয়ে দিব ওকে, যদি আরো ভিতরে থেকে থাকে তো বেরিয়ে আসবে। আর রান্না করেছি হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, এই যে রান্না করেছি মুগ ডাল, চাউল, কুয়াশ, স্কোয়াশ, তারপর হচ্ছে আলু, তারপর হচ্ছে লাউ, সবকিছু একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে যে ঘি আনলো, ঘি দিয়ে খাওয়া হবে। এই তো ঋতিকার জন্য একটু নিলাম আর কি, কারণ কিছু খায়নি সকাল থেকে, শুধু একটুখানি চিড়া একটুখানি দিয়েছিলাম ওকে ভিজিয়ে। এই দেখো, এই দেখো খাইনি, একটুখানি দিয়েছিলাম, এই যে খাইনি, ইচ্ছে করছে না। তো এখন বলছে ভাত একটু খাবে, এই যে নিলাম ভাত একটু ঘি দিয়ে ওকে দিয়ে দিব। সিদ্ধ খাওয়া হবে। তো ঋতিকা পাপা আনলো বাজার লাউ, আলু, তারপর হচ্ছে এই যে কোয়াশ আর কাঁচা লঙ্কা এটা আনলো, কারণ এটা আমি মানে কামড়ে কামড়ে খাওয়ার জন্য আনলো আর কি, আমি খাবো, এটা সেদ্ধ তো দেবো না। আর এদিকে হচ্ছে ঝিঙা, তো এদিকে আছে মুগ ডাল, এই যে মুগ ডাল আনছে, আর মুগ ডাল আছে তো মুগ ডাল একবারে বেশি করে নিয়ে আসলো। আর এদিকে হচ্ছে ভালো লবণ, মানে নতুন লবণ কিনে আনলো আর কি। এই তো বন্ধুরা অল্প ঘি নিয়ে নিয়েছি।
ঋতিকার ওটা দুই তিন দিন আগে থেকে হয়েছিল, কিন্তু আমরা কেউ বুঝতে পারিনি। তো তার কারণে না অনিয়ম পড়েছে, তার শরীরটা মানে কি হঠাৎ করে এতটা খারাপ হয়ে গেছে, এটা বোঝার মতো না বন্ধুরা। শুধু আমার মনটা আর কি মানে লাগছিল, আমার মনটা বাড়ি দিয়েছিল যে ওর এটাই হয়েছে, মানে আর কেউ বিশ্বাস করেনি, মানে কাউ কেউ আর কি বুঝতে পারেনি ওর এটা হয়েছে, কিন্তু আমার মনে জানি না কেন আমার মনে লাগছিল। আর একটা কথা তোমাদের বলবো আমি পরে সামনে এসে বলবো। যা হোক দেখো এদিকে আমি একটুখানি ওকে সেদ্ধ ভাত খাইয়ে দিচ্ছি, আর মানে খেতে যাচ্ছিল না, তবুও ওর যতটুকু ইচ্ছা আর কি ততটুকুই খেলো। এদিকে দেখো আমিও একটুখানি ভাত নিয়ে বসে পড়লাম, ঋতিকার বাবাকে বললাম খাওয়ার জন্য, ও বলছে একটু পরে খাবে। তো চলো একটুখানি ভাত একটু কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে নিই।
তো বন্ধুরা ঋতিকা একটুখানি ভাত খেয়েছে, আমি একটুখানি ভাত খেয়েছি, আর ঋতিকা পাপা খাচ্ছে এখন ভাত। তো এই তো কোলে উঠে বসলো, এত সময় ওর পাপা কোলে নিয়ে রাখলো, এখন আমার কোলে উঠে বসলো। একটুখানি দেখো এখন হাসছে একটুখানি। তো গতকালকে একটুখানি ঝাড়ার পর একটুখানি ভালো লেগেছিল, তারপর আবারও শরীরটা খারাপ হয়ে যায়। আর আজকে তো সকাল দিকে মানে শরীরটা এতটা খারাপ হয়ে যায়, মানে কি বলবো তোমাদের, চোখ খুলছিল না ও, চোখ খুলছিল না, মানে কেমন জানি ছিল, মানে মানে বলে বোঝাতে পারছি না, মানে এতটা খারাপ ছিল ওর শরীরটা। তো যাই হোক, এই তো যা আমি তো জানি না মানে এমনটা হলে কি কি নিয়ম করতে হয়, তো মা শাশুড়ি মা যা যা বললো আর কি, তো তেমন ভাবে নিয়ম করছি, তো তেমন ভাবে নিয়ম করছি। আর মা চলে গেল আজকে, মা এখানে খায়নি, ভাইয়ের ঘরে রান্না বান্না করে, ভাইয়ের বউ রান্না বান্না করেছে, এখানে খেয়েছে, মা চলে গেল। আমি এখন ঋতিকাকে কোলে নিয়ে বসে আছি।
তো চলো বন্ধুরা একটুখানি রেস্ট করবো, রেস্ট করে তারপর আবার বিকেলবেলা আসবো। চলো। বিস্কুট আছে না?
আমি কি জানি।
আসতো না। তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন সময় হচ্ছে সাড়ে তিনটা। এই তো আমি বসে বসে একটুখানি এডিট করলাম, কারণ এডিট না করলে তো হবে না। আর ঋতিকার শরীরটা এখন একটুখানি সুস্থ আছে, দেখো এই দেখো, এখন বসে বসে এখন বসে বসে পাপার ফোন দেখছে। আর তোমাদেরকে বলা হয়নি, ওর পাপা একটা ফোন নিয়েছে, ইনস্টলমেন্টে নিয়েছে ফোন। তো আমি তোমাদেরকে লামডিং যে আসলো তখন নিল, তো আমি তোমাদেরকে বলবো, মানে এখানে এসে আর কি তোমাদেরকে বলবো। তো মানে এমন পরিস্থিতিটা হলো, মানে আমি কিভাবে বলবো, তার মধ্যে মা আমাকে স্ট্যান্ড দিল, তোমাদেরকে সেটাও দেখাতে পারলাম না, মানে গতকালকে এমন একটা পরিস্থিতি হলো। যাই হোক, মানে ঋতিকা আপা যখন আসলো আর কি তখন, হ্যাঁ কি তো মানে অনেক কিছু কথা, কোনটা বলবো প্রথমে মানে সেটা বুঝতে পারছি না, দাঁড়াও। ঋতিকা বাবা ইনস্টলমেন্টে একটা ফোন নিল, কারণ ঋতিকা বাবা বাইরে কাজে গেলে মানে ওর সঙ্গে আর কি কথা বলা যায় না, তো আরেকজনের ফোনে আর কি কতবার ফোন করবো, আমার নিজের ভাই হোক আর যেই হোক, তো কতবার ফোন করবো। আর ঋতিকা ওর পাপার সঙ্গে আর কি একটু পর পর কথা বলে, ওর পাপার সঙ্গে কথা না বলে থাকতে পারে না, তো ওইটাই আর কি।
হ্যাঁ।
তো তার কারণে ইনস্টলমেন্টে আর কি ফোন নিল একটা।
তুমি কেন?
হ্যাঁ খাও খাও। তো মেন কথাটা হচ্ছে যেটা বলার জন্য আসলাম, মেন কথাটা হচ্ছে ঋতিকার শরীরটা যে অসুস্থ, ঋতিকা পাপা আসে, তুমি কত তারিখ আসলো?
পঁচিশ তারিখ বিকেলে।
পঁচিশ তারিখ বিকাল, আজকে সাতাশ তারিখ, পঁচিশ তারিখ বিকাল ঋতিকা পাপা আসে। তো পঁচিশ তারিখ বিকাল ঋতিকা পাপা এসে ঋতিকাকে দেখলো আর কি। তো ঋতিকার মানে এই গালটা এই গালটা মানে একদম যেটা শুকনা ঘাম দিচ্ছি থাকে আর কি, দুইও গালে আর কি, মানে এমনি দেখা যায় না, একটুখানি মানে যদি একটু সাইড করে তো পুরো মানে ভেসে ওঠে, মানে গালের মানে স্কিনটা আছে যে স্কিনটা আর কি ভিতর ভিতর মানে এমন লাগে দেখতে। তো আমিও তখন এত ধ্যান দিইনি, কারণ কি ও ঠাম্মার সঙ্গে থাকে, ও ঠাম্মার সঙ্গে এদিক ওদিক যায়, ঠাম্মার সঙ্গেই মানে এই যে কদিন ছিলাম ঠাম্মার সঙ্গে ছিল, আমি আমার কাজ করেছি ঘরের, তো এসব আর কি। তো যাই হোক, ঋতিকা বাবা ওকে দেখে আর কি বললো যে গালে কি হয়েছে, ওর কি মানে লেট্রিন ক্লিয়ার হচ্ছে না নাকি, মানে এমন বললো। তো আমি বললাম যে না, ওর তো প্রতিদিনই লেট্রিন ক্লিয়ার হয়, তো এটি আর কি। তো এতটুকুই ছিল কথা। তো তার আগের দিন চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ কি হয়েছে, রাত্রিবেলা যখন আমি মানে খাওয়া দাওয়া শেষে আর কি, চব্বিশ তারিখ রাত্রে খাওয়া দাওয়া শেষে যখন ঘুমিয়ে গেছি, তো পুরো ঘুম রাত বারোটা বারোটা সাড়ে বারোটা বাজে, রাত সাড়ে বারোটা বারোটা বাজে হঠাৎ করে আমি মানে মানে বুঝতে পারি আর কি, আমি এই সাইড ঘুমিয়েছি, ঋতিকা এই সাইড। তো আমি হঠাৎ করে বুঝতে পারি যে ঋতিকার সামনে আর কি কেউ দাঁড়িয়ে আছে, মানে আমি ঘুমের মধ্যে আমার মানে এমন একটা অনুভব হলো ঋতিকার সামনে কেউ দাঁড়িয়ে আছে, মানে এটা মানে অনুভবটা হতে আর কি আমার ফট করে ঘুম ভেঙে গেল। আর তারপর আমি মানে ভয়ের মানে অনেক ভয় পেয়েছি আমি, তো ভয় পেয়ে আর কি মাকে ডাকলাম। তো মা অন্য বিছানায়, আমি অন্য বিছানায়, তোমরা তো দেখলেই আমাদের মানে ঘর। তো মাকে ডাকলাম, মাকে ডাকলাম, ডাকার পর মাকে বললাম যে মা আমার এমন এমন লাগলো। মা বললো তুমি কিছু খারাপ স্বপ্ন দেখেছো, মানে মা মানে এটাই বলো আর কি, আহ দূর এমন কিছু না, কিছু খারাপ স্বপ্ন দেখেছো, নো দেখতে আসছো ওটার দিকে লাগবো না, নো নো না খাও।
না, দেখবো দেখো না, না গাম না।
তো দাঁড়া, তো মা এটা বললো, তো মা বিশ্বাস করলো না, কিন্তু আমি লাগছিল যে ঋতিকার সামনে কেউ দাঁড়িয়ে আছে।
আমি ভালো দেখতেছি এটা দেখি।
হ্যাঁ, তারপর পরের দিন ঋতিকা পাপা আসলো, তো ঋতিকা পাপাকে এমন বললাম, তো ঋতিকা পাপাকে বলার পর ঋতিকা পাপা বললো, কিছু বললো না আর কি, স্বপ্নে দেখেছি এরকম। তো যেদিনকে ঋতিকা পাপা আসলো, ঋতিকা পাপা আর কি দেখলো গালে, তো এটা আর কি কেউ আমরা মানে এত একটা গুরুত্ব দিইনি। তো কালকে যখন লামনি থেকে আমরা ডিফু আসি সকালবেলা, তো ভিডিও তোমরা দেখলেই, সকাল দিকে ঋতিকা আমরা ডিফু আসার পর ঋতিকা একটুখানি এক্সারসাইজ করলো, তখনও ঋতিকা পুরো ঠিক ছিল। দশটা থেকে এগারোটা থেকে ঋতিকার শরীরটা পুরো অসুস্থ হয়ে যায়। হঠাৎ করে ও ফোন দেখতে দেখতে ঘুমিয়ে মানে মাথাটা মানে এইভাবে মানে মাথা মানে হয়ে গেছে, দাঁড়া না কথা কইতেছি, তো এর মানে মাথা টাথা পুরো একদম মানে একদম মানে রাখতে পারছিল না পুরো এরকম। তো আমরা ভাবলাম যে মানে ওইখান থেকে আসলো, তার কারণে হঠাৎ কি কারণে শরীর মানে খারাপ, সবাই মানে আমরা ওইটাই টেনশন করছি, বুঝতে পারছিলাম না কি। তারপর যেটা আমার মনে লাগছে, আমার মনে লাগছে যে যে সবাইকে বলছি, যে মাকেও বললাম, শাশুড়ি মাকেও বললাম, ঋতিকা পাপাকেও বললাম, সবাইকে বললাম যে ঋতিকার এইটাই হয়েছে। তো সবাই বলছে না এটা হয়নি, এটা হলে লাল লাল হতো, এটা হয়তো গরমের কারণে বা ওর লেট্রিন ক্লিয়ার হচ্ছে না এটার কারণে। তো যাই হোক, মানে এমনভাবে সকাল পর্যন্ত গেল। তো রাত্রিবেলাও মানে ভাবলাম যে ঋতিকাকে তো সবাই বলে যে ওর হাসলে তো চেহারাটা অন্যরকম হয়ে যায়, সবাই তার জন্য ওকে বলতেই থাকে, তো ওইটা হবে, নজর টজর লাগলো নাকি আবার ওর শরীরটা অসুস্থ হয়েছিল, কারণ আগেও একবার এরকম হয়েছিল। তো আমার মেসো শ্বশুর ডিপু থাকে, একটুখানি ঝাড়া ঝাড়াঝাড়ি করিয়ে আনলাম, মানে ইমার্জেন্সি অটো করে আমরা ঘরের ড্রেস পরে চলে গেলাম বাজার। তো করিয়ে আনলাম, ওইখানে মেসোর সঙ্গে আর কি দেখা করে ওকে মানে একটু ছেড়ে টেড়ে দিল, জল পড়া টল পড়া দিল। তো একটু সময় ঠিক ছিল, রাত্রিবেলা কিছু খায়নি, খাবে না ও, তো ঘুমিয়ে গেছে। ও আবার কালকে মাংস হয়েছিল, তো মাংস খেয়েছিল, দুই টুকরা মাংস খেয়েছিল। তো রাত্রিবেলা ঘুমিয়ে গেছে ভাত টাত না খেয়ে। তো আজকে সকাল থেকে শরীরটা এতটা খারাপ, এতটা খারাপ, আমরা বসে বসে চিন্তা করছিলাম ওকে কোলে নিয়ে। তো যেটা আর কি আমার মনের আর কি মানে বলো না নাকি ঠাকুর মাকেই সবকিছু মানে দেখায় যে এটা হয়েছে বা কি হয়েছে, মার মনে সবকিছু আর কি জাগে। আসো এদিকে আসো, এখন গালটা দেখো, আর কালকে বোঝা গেল না, না এখন দেখো না। তো যাই হোক, দাঁড়াও, তো যাই হোক আমি একটুখানি বাইরে নিলাম ওকে, মানে ঘরে দেখলাম আর কি জামাটা উঠিয়ে যে দেখি, তো দেখলি কি পেটে পেটে একদম লাল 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 লাল।
আমার দেখো না,
তারপরে ওর মানে ভালো মতন ঘরে দেখা যাচ্ছিল না, কারেন্ট ছিল না।
দেখো
বাইরে নিলাম, বাইরে নেওয়ার পরে জামাটা উঠালাম, জামাটা পুরো খুললাম, খোলার পরে দেখি পেট আর পিঠ, আরো গতকালকে মেথির জলও খাই মানে ওকে দিলাম, তো পেট আর পিঠ পুরো ভরে গেছে।
ভিডিও আমি পরে দেখো
তো মাকে দেখালাম, মা কয় হ্যাঁ ওইটাই মা বস মানে বসন্তই হয়েছে, সবাই বলছে পরে বসন্তই হয়েছে,
চা খাইছি না।
বলতে পারছি না। তারপর যাই হোক তো বলেছে, তো বলার পর মানে যা যা নিয়ম করতে হয় আমি তো জানি না, কারণ কোনোদিন আমি এখন পর্যন্ত ঋতিকার হয়নি, জন্মের পর থেকে ঋতিকার এখন পর্যন্ত হয়নি, আজকে আট বছর হবে হয়নি। তো বললো কি করতে হয় না করতে হয়, ঘরে সব কিছু ধোয়াধুয়ি করে সব কিছু পয়ে পরিষ্কার করে, ভেট কাপড় বালিশ কাপড় মশারি সব কিছু ধুয়ে দিয়েছি, আমি ধুইনি মা ধুয়ে দিয়েছে। তো সব কিছু করে টরে স্নান টান করে সেদ্ধ ভাত করেছি, দেখতেই পারলে, খাওয়া দাওয়া করলাম। এই তো এখন ঋতিকার শরীরটা মানে একটুখানি লাগছে ঠিক, দেখো এখন গেম খেলছে পাপার ফোনে। পাপা ফোন আসলো, আনলো আর কি নতুন ফোন, তো ওই তো পাপার ফোনে এখন গেম খেলছে। তো যাই হোক বন্ধুরা, এটাই আর কি তোমাদের বলার ছিল যে ঠাকুর দেখো কিছু একটা মানে হলে সবার প্রথম কিন্তু মায়ের মনেই জাগায় কি হয়েছে না হয়েছে।
না তুমি গেম খেলো নি?
তো ওইটা কিন্তু আমি দুদিন আগেই বুঝতে পেরেছি, কিন্তু কেউ বিশ্বাস করতে পারছিল না, তার জন্য আমিও কিছু বুঝতে পারছিলাম না। এখন আমার থেকে বড় সবাই, না আমার শাশুড়ি মা, আমার মা, সবাই আমার থেকে বড়, সবার মানে আমার থেকে মানে আমার থেকে বেশি জানে ওরা। তো ওইটাই আর কি, তো ওইটাই বলার ছিল। তো তার কারণেই মানে কালকের ভিডিওটা আজকের ভিডিওটা দুইটা এক করে তোমাদেরকে দিয়েছি, তো এটাই আর কি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, ফিরে আসছি নেক্সট আমরা ব্লগ নিয়ে। নেক্সট ব্লগটা আমি একটু পর থেকেই শুরু করবো, কারণ কি এই ব্লগটা তো দুই দিনের তো অনেকটা বড় হয়ে গেছে। চলো টাটা, বাবা টাটা দিয়ে দাও। টাটা। কি বলবো তোমাদের বন্ধুরা, হঠাৎ হঠাৎ যে কি হয়ে যাওয়া মেয়েটার গো, একটুখানি হাঁটলো ফুর্তি টুর্তি করলো, আবার ডাউন পড়ে গেছে। তো চলো বন্ধুরা, টাটা।